আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে মানিকগঞ্জ ২ সিংগাইর হরিরামপুর সদর উপজেলার ভাড়ারিয়া হাটিপাড়া আসনের বিএনপি মনোনীত ধানের শীষ প্রতীকের প্রার্থী ইঞ্জিনিয়ার মনিরুল ইসলাম খান শান্তর পক্ষে গণজোয়ার সৃষ্টির লক্ষ্যে সিংগাইর উপজেলা কৃষক দলের সাবেক সদস্য সচিব মোহাম্মদ আল হাসান মিয়ার উদ্যোগে তার ওয়ার্ডসহ পুরো ইউনিয়নে উঠান বৈঠক পুরোদমে চলছে। মোহাম্মদ আল হাসান মিয়ার উদ্যোগে প্রায় প্রতিদিনই ধল্লা ইউনিয়নের কোনো না কোনো গ্রাম বা ওয়ার্ড পর্যায়ে মানিকগঞ্জ ২ আসনের বিএনপির মনোনীত ধানের শীষ প্রতীকের প্রার্থী ইঞ্জিনিয়ার মনির ইসলাম খান শান্তর পক্ষে ধানের শীষের গণজোয়ার সৃষ্টির লক্ষ্যে স্থানীয় বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মী এবং স্থানীয় সাধারণ ভোটারদের নিয়ে তিনি উঠান বৈঠক করে চাচ্ছেন। তারই অংশ হিসেবে শুক্রবার ৬ ফেব্রুয়ারি সন্ধ্যা রাতে সিংগাইর উপজেলার ৯ নং ধল্লা ইউনিয়নের ৮ নং ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের আয়োজিত সন্ধ্যাকালীন উঠান বৈঠক অনুষ্ঠিত হয়। ধল্লা লক্ষ্মীপুর বিটাডাঙ্গি গ্রামের বিএনপি নেতা মোহাম্মদ আমজাদ হোসেনের বাড়িতে ও আমজাদ হোসেনের সভাপতিত্বে সন্ধ্যাকালীন এই উঠান বৈঠক অনুষ্ঠিত। উঠান বৈঠকের আয়োজক আল হাসান মিয়া ধানের শীষ প্রতীকের ভোট চেয়ে বলেন, দেশের গণতন্ত্র পুনরুদ্ধার, ভোটার অধিকার প্রতিষ্ঠাতা এবং মানুষের ন্যায্য অধিকার ফিরিয়ে আনতে বিএনপিকে রাষ্ট্র ক্ষমতায় আনতে হবে। তাই আগামী জাতীয় সংসদ নির্বাচনে মানিকগঞ্জ ২ আসনে বিএনপির মনোনীত প্রার্থী ইঞ্জিনিয়ার মনিরুল ইসলাম খান শান্তকে ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করতে হবে। রাশেদ রানার সঞ্চালনে সন্ধ্যাকালীন উঠান বৈঠকে আরও বক্তব্য রাখেন বিএনপি নেতা মোহাম্মদ নাসির উদ্দিন, মোহাম্মদ মজনু, মোহাম্মদ আওলাদ হোসেন, মোহাম্মদ মুজিবুর, মোহাম্মদ নুরুল ইসলাম, আব্দুল আল মামুন প্রমুখ। বক্তারা আরও বলেন, সিংগাইর উপজেলা বিএনপির শাসনামলে যে দৃশ্যমান উন্নয়ন হয়েছে তা মানুষ মনে রেখেছে। তাই এই ধল্লা ইউনিয়নবাসী আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের ভোট দিয়ে বিএনপির প্রার্থীকে জয়যুক্ত করে উন্নয়নের ধারাকে অব্যাহত রাখবেন।